আবারও রাতের আধারে গৃহস্থের ঘরে চুরের হানা, নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিল নিশি কুটুম্বের দল। থানায় মামলা, তদন্তে নেমেছে পুলিশ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন বাঘন গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের ঝেরঝেরিতে। জানা গেছে, গৃহস্থ খলিল আহমদের ঘরের পেছনের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে চোরের দল। ঘরে রাখা একটি ব্যাগ থেকে নগদ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা এবং দুটি স্বর্ণের হাতের চুড়ি এবং একটি গলার চেন লুটে নিয়ে যায় চোর। ঘটনার বিবরণ দিতে গিয়ে গৃহস্থ খলিল আহমেদ জানান, বৃহস্পতিবার গভীর রাতে প্রাকৃতিক কাজের জন্য ঘুম থেকে উঠে তিনি দেখতে পান তাদের বারান্দার লাইট বন্ধ রয়েছে। পরে তিনি আবার ঘুমিয়ে গেলে রাত আনুমানিক সাড়ে তিনটা নাগাদ কিছু শব্দ আন্দাজ করতে পেরে ঘুম থেকে ওঠেন। উঠে কোনো কিছু লক্ষ্য করতে না পারায় নামাজ আদায় প্রস্তুতি নেন। ঠিক তখনই তার স্ত্রী ঘুম থেকে উঠে চিৎকার দিলে তিনি দৌড়ে গিয়ে দেখতে পান ঘরের দরজা জানালা ভাঙা, তাছাড়া গোটা ঘরের জিনিসপত্র এলোমেলো ভাবে মেঝেতে পড়ে রয়েছে। তখন চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসেন পরিবারের বাকি লোকজন সহ পাড়া প্রতিবেশীরা। তারা দেখতে পান চোরের দল বাড়ির পেছনের জানালা ভেঙে ঘরে প্রবেশ করেছে। তারপর তার ঘরে একটি ব্যাগে রাখা নগদ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, দুটি স্বর্ণের হাতের চুড়ি এবং একটি গলার চেন লুটে নিয়ে যায়। তিনি জানিয়েছেন, সব মিলিয়ে তার ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ছয় লক্ষাধিক টাকা। সাথে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনও ভেঙে চুরে যায় চোরের দল। তবে পরিবারের সদস্যদের বক্তব্য, কোনো প্রকার নেশা জাতীয় তরল ব্যবহার করেই নাকি চোরের দল এই চুরিকাণ্ড সংঘটিত করেছে। এ মর্মে কদমতলা থানায় একটি চুরির মামলা দায়ের করেছেন গৃহস্থ খলিল। পুলিশ লিখিত অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে। গোটা ঘটনায় ঝেরঝেরি জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
আহমদ, এটা বাগন পঞ্চায়েত, ওয়ার্ড নম্বর টু। রাত্রে অনুমান আমরা খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে থাকছি, তখন অনুমান একটার সময় আমি আবার উঠছি। উঠিয়া দেখছি আমার বারান্দার বাল্বগুলা নাই। আমি ফ্রেশ আপ করিয়া তারপরে আমি আবার আমার বিছানা থেকে ঘুমানি লাগিয়া গেছি, আমি ঘুমাইছি। তখন কিছু দুষ্কৃতীরা আইয়া আমার দরজা এবং জানালা কিতা ব্যবহার করছে, বোধহয় শাবল টাবল দিয়া এটা তারা ভাঙ্গিয়া তারা প্রথম তিনটা রুম ব্যবহার করার পরে চতুর্থ নম্বর রুম অনুমান তিনটা বিশ মিনিট হইব, তখন আমার রুমে গিয়া তারা আমার দরজার মধ্যে শাবল দিয়া আমার ছিটকারি ভাঙ্গিয়া ঢুকা আর চিন্তাধারা করছে। তখন আমি উঠছি। উঠার পরে তারা কেউ আমি দেখছি না, তারা সব গেছে গিয়া। তখন আমার ওয়াইফ উঠছেন। ওঠার পরে
কি কি নিছে আপনার ঘর থেকে?
আমার ঘর থাকিয়া এই ক্যাশ টাকা আসিল প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা নিচে এবং সোনা আসলো। সোনা বলতে চেইন একটা আসিল আর এই হাতের খাড়ু চারটা আসিল। চারটার মধ্যে দুইটা পাওয়া গেছে, দুইটা নিচে গিয়া।
এই হইল অবস্থা। তখন আমার দরজার সামনে গিয়ে যে সময় আমার এটা দরজা ভাঙ্গা ভাঙ্গে ছিটকারি ভাঙ্গিয়া পড়ে, তখন বোঝা গেছে ছাদ থেকে একজন নিচে নামি গেছে। আমরা দেখ উঠছি, উঠিয়া দেখছি কেউ নাই। তখন বাইরিয়া দেখলাম কোনো মানুষ নাই। আমি আমার নমাজের ক্ষেত্রে আমি প্রস্তুতি নেওয়া শুরু করছি। তখন আমার ওয়াইফ উঠছে, উঠিয়া যেহেতু এখানে আলো নাই, বারান্দাতে কোনো আলো নাই, তখন তাই আমার চিৎকার দিয়া কইছে, দেখো ইয়া এই আস্থা ঘর কি গিয়া ডাকাতি করিয়া লইয়া গেছে গিয়া। ও আমি গেছি গিয়া, যাওয়ার পরে দেখলাম একদম প্রথম রুম থেকে শুরু করিয়া তিন নম্বর রুম পর্যন্ত একদম যা কিছু আছে সব তারা নিয়ে গেছে।
কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
অনুমান এক ছয় লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
আপনাকে
পুলিশে জানাইছেন নি?
পুলিশে জানাইছি, পুলিশে এনকোয়ারি করিয়া গেছে।
আইস কিতা কইছে পুলিশে?
পুলিশে কইছে তারা ইনকোয়ারি করবো, দেখবো।
আপনার কি মনে হয় কেন কারা জড়িত থাকতে পারে বা যা স্থানীয় কোনো?
এটা তো আমি দেখছি না, আমি কারোর কথা কইতে পারতাম না।
আপনারা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন তো?
দেওয়া হয়েছে।